আমার নাম মোহাম্মদ আহসান। আমার বাবার নাম মোহাম্মদ ইলিয়াস, মায়ের নাম রোয়ানা বেগম। আমার বাড়ি চকরিয়া, কক্সবাজার। আপনারা যদি জীবনে অনেক ধনী ও বড়লোক হতে চান, তাহলে কোনো পরিশ্রম না করে, কোনো চাকরির পিছনে না ঘুরে, ব্যবসা না করে আমার মতো সহজেই ধনী ও বড়লোক হতে পারবেন। যেমন মানুষের সাথে প্রতারণা করে, ধোকাবাজি করে, সহজ সরল মানুষের কাছ থেকে টাকা নিয়ে। এটা এমনিতে হয় না, এটা করতে অনেক পরিশ্রম করতে হয়। আমি এই প্রতারণা কিভাবে করি আপনাদেরকে বর্ণনা দিচ্ছি। প্রথমে আমি মানুষের বিশ্বাস যাচাই করি, তারপর মানুষকে সহজ ও নম্র ভাষা দিয়ে বিশ্বাস অর্জন করাই। ওই বিশ্বাসকে পুঁজি রেখে বীমা ও ব্যবসার নামেই টাকা নিয়ে নিই। ওই টাকা নিয়ে আমি পালিয়ে যাই। যাদের থেকে টাকা নিয়েছি এদের বাসা যদি আমার আশেপাশে থাকে, আমি ওই বাসা ছেড়ে অন্য কোথাও দূরে চলে যাই, যাতে কেউ আমাকে ধরতে না পায়। এভাবে আমি অনেক পরিবারকে নিঃস্ব করে দিয়েছি। আমি বেশিরভাগ ইমাম ও মোয়াজ্জিনদেরকে এই ফাঁদে ফেলি, কারণ এদের মন সহজ ও সরল।